A is equal to minus b, b is equals to 4, c equals to minus 8 হলে a into b minus bc by c square এর মান কত? এখন এই জায়গায় আমি a এর মান বসাইছি মাইনাস b, বসানোর পরে মাইনাস, এই যে মাইনাস দিয়ে গুণ করলে মাইনাস থাকবে b আর b square. তারপরে এই যে b এর মান ছিল 4, পিছনে একটা মাইনাস ছিল বসাইছি, তারপরে ছিল মাইনাস b এর মান 4, c এর মান মাইনাস 8, নিচেও মাইনাস 8 এর হোল স্কয়ার। এখন পাওয়ার যদি জোড় থাকে তখন তাহলে মাইনাস আর থাকে না, তাহলে 8 8 64 আর 4 4 16, মানে 4-এর স্কয়ার করলে 16 হয়। আর এটা গুণাকার আছে, একটা মাইনাস একটা মাইনাস প্লাস হয়ে গেছে, 4 32, দুইটা যোগ করলে হয় 48, নিচে 64। এখন 16 দিয়ে ভাগ করা যায়, 3 16 48, 4 16 64, অর্থাৎ 3/4 এটার উত্তর। আর দ্বিতীয় যেটা ছিল যে is equals to half, এর মানে হচ্ছে হাফ, তাহলে 2a plus 1 into 4a square minus 2a plus 1 এর মান কত? এখন আমি এর মান সব জায়গায় বসাইছি, বসানোর পরে এখন 2 এ জায়গায় গুণাকার আছে, উপরে 1-এর সাথে যদি ভাগ হয়ে যায় তাহলে কাটাকাটি হলে 1 হয়, প্লাস 1, এ জায়গায় 2 এর স্কয়ার করলে 4 হয়, মা 2 রে যদি আমি 2 দিয়ে ভাগ করি 1 হয়, আর প্লাস 1 সামনে ছিল। এখন 1 আর 1 2, 4 4 দিয়ে ভাগ করলে হয় 1, তারপর মাইনাস 1 প্লাস 1। এখন এই জায়গায় একটা 1 প্লাস আছে, একটা আছে মাইনাস, অতএব যদি আমি এইটা বাদ দিই তাহলে প্লাস 1 থাকে, 2 রে 1 দিয়ে গুণ করলে 2 হয়, অতএব এটার উত্তর হচ্ছে 2।